আজ বিপত্তারিণী পুজো। আজকের দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, তার সঙ্গে দুর্ভাগ্য ও অশান্তি। বিপত্তারিণী পুজো করা হয় সংসারকে বিপদ থেকে মুক্ত করার জন্য। আপনি এই ব্রত করুন বা নাই করুন, খাদ্য খাবারের বিধিনিষেধগুলো না মানলে পরিবারে চরম সংকট নেমে আসতে পারে। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বিপত্তারিণী পুজো। বিপত্তারিণী অর্থাৎ বিপত্তারিণী, যিনি বিপদ থেকে তারিণী, রক্ষা করেন। আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথ পুনর্যাত্রার মাঝের মঙ্গলবার ও শনিবার এই বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীরই আর এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, আবার কোথাও মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রার রয়েছে। অনেকেই মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অপরিসীম। মানুষের বিশ্বাস, ভক্তি ভরে এই বিপত্তারিণী পূজা করলে সংসারে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। সাধারণত হিন্দু বিবাহিত রমণীরা এই ব্রত উপবাস করে থাকে। মনস্কামনা করে হাতে লাল সুতোর ধাগা ধারণ করে। সেই ধাগায় 13টি দূর্বা সহ 13টি গিঁট দেওয়া থাকে। সেই সঙ্গে 13 রকম ফল এবং 13 রকম ফুল দিয়ে দেবীর পূজা করা হয়ে থাকে। অনেকে আবার মনস্কামনা পূর্ণ হলে দণ্ডি খাটেন। সেক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান সেরে দণ্ডি খেটে পুজোস্থলে গিয়ে তারা পূজা করেন। বিপত্তারিণী ব্রত সাধারণত উপবাস রেখে করা হয়ে থাকে এবং এই ব্রতের উপবাসের নিয়ম বিধিগুলো অন্যান্য ব্রত উপবাসের নিয়ম বিধি থেকে সম্পূর্ণ রকমের আলাদা। তাই বলবো বন্ধুরা, উপবাস রাখলে সঠিক নিয়ম বিধি মেনেই উপবাস রাখুন এবং উপবাসে খাদ্য খাবারে যে বিধি নিষেধগুলি রয়েছে সেগুলি অবশ্যই মানুন। অনেকেই আছে তবে যারা বিপত্তারিণী ব্রতের উপবাস করতে পারেন না, তবে সনাতন হিন্দু ধর্মের অনেক মহিলারাই আছেন যারা বিপত্তারিণীর পূজার দিন অর্থাৎ রথযাত্রার উল্টো রথের মাঝে মঙ্গলবার এবং শনিবার যে দিনটি পড়েছে তারা তাতে খাদ্য খাবারে এই বিধিনিষেধগুলি অবশ্যই মেনে চলুন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তাই সকল দর্শক বন্ধুদের ভিডিওর মূল পর্বে যাবার আগে অনুরোধ করব ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ শোনার জন্য। আর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণীর নাম নিতে ভুলবেন না। বন্ধুরা, আর ভিডিওটি নিজের আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন যাতে তারাও কিছুটা হলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এই বছর বিপত্তারিণী উপবাস পড়েছে আজ অর্থাৎ 9 জুলাই 2024 বাংলার 24শে আষাঢ় 1431 মঙ্গলবার এবং 13ই জুলাই 2024 28শে আষাঢ় বাংলার 1431 শনিবার। প্রথম যে খাবারটির কথা বলবো যা বিপত্তারিণী পুজোর দিন ভুল করে খাবেন না, তা হলো আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন ভুল করেও বাড়িতে নিয়ে আসবেন না কোনো আমিষ জাতীয় খাবার। আপনি নিজেও যেমন রান্না করবেন না, বাড়ির প্রত্যেক সদস্যদেরও তেমন আমিষ জাতীয় খাবার যাতে না খায় সেদিক থেকে বিরত থাকতে বলবেন। বিপত্তারিণী পুজোর আগের দিন নিরামিষ হবিষান্ন গ্রহণ করতে হয় ও তারই সঙ্গে একবার অন্নাহার করতে হয়। যদি আপনি বিপত্তারিণী ব্রত করবেন বলে ঠিক করে থাকেন তাহলে বিপত্তারিণী ব্রতের আগের দিন অর্থাৎ মঙ্গলবার বা শনিবার আগের দিনও আপনাকে হবিষান্ন গ্রহণ করে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তারই সঙ্গে বিপত্তারিণী পূজার দিন পুজো হয়ে না যাওয়া পর্যন্ত সাধারণত নির্জলা উপবাস রাখা প্রয়োজন। বন্ধুরা, আমি উপবাসের যে নিয়মবিধিগুলো বলছি তার মানে এটা নয় যে আপনাদের নির্জলা উপবাস করতে বলছি। আমি শুধুমাত্র উপবাসের নিয়মবিধিগুলোই আপনাদের বলছি। বিপত্তারিণী পুজোর দিন আমরা প্রত্যেকে জানি 13 রকমের সব কিছু জিনিস মায়ের কাছে নিবেদন করতে হয়। 13 রকমের ফল, 13 রকমের লুচি, 13 রকমের ফুল, 13 রকমের দুব্বা এবং যিনি ব্রতী তিনি পুজো হয়ে যাবার পরে সেই প্রসাদটি খেয়েই উপবাস ভঙ্গ করেন। অনেক জায়গায় বলা হয় যে 13টি লুচি যে আসনে বসে পুজো হয়েছে সেই আসনে বসেই খেতে হয় ও 13 রকমের ফল খেয়ে উপবাস ভঙ্গন করতে হয় এবং তারপরে কোনো রকমের খাদ্য খাবার গ্রহণ করা যায় না। বিপত্তারিণী পুজোর দিন উপবাস ভঙ্গ হয়ে যাবার পরই ধান বা চাল থেকে তৈরি কোনো রকমের খাবার জিনিস গ্রহণ করবেন না। ভুলেও খাবেন না সাদা নুন। বন্ধুরা, যে কোনো ব্রত উপবাসে সাদা নুন খেলে উপবাসটি ভঙ্গ হয়ে যায়। বিপত্তারিণী পুজোর পুজো হয়ে যাওয়ার পরও সাদা নুন কখনো গ্রহণ করবেন না। তারই সঙ্গে সাদা নুন থেকে তৈরি কোনো রকম খাবার খেতে পারবেন না এবং তার বদলে আপনারা সন্দক লবণ আপনাদের খাবারের সঙ্গে গ্রহণ করতে পারেন। এই বিশেষ দিনে ভুলেও মুখে তুলবেন না যে কোনো পোড়া জাতীয় জিনিস, এমনকি বাড়িতেও সেদিন পোড়া রকমের কোনো জিনিস বানাবেন না। অনেকেই আছেন যারা রুটি খেতে পছন্দ করেন, সবজি পুড়িয়ে খান অথবা মশলা ভেজে বা খেতে পছন্দ করেন। বিপত্তারিণী পূজার দিন কোনো রকম পোড়া জাতীয় খাবার খাওয়া উচিত নয়। এর ফলে আপনার পরিবারে দুর্ভোগ ও বিপর্যয় নেমে আসতে পারে। তাই বিপত্তারিণী পুজোর দিন পোড়া রকমের খাবার গ্রহণ করবেন না। তারই সঙ্গে আপনার বাড়ির সদস্যরাও যেন পোড়া জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ না করে। এমনকি আপনি ধরুন উপবাস রাখেননি, ব্রতি করেননি, তাও বলবো এই দিন অন্ততপক্ষে কোনো পোড়া রকমের খাবার বাড়িতে বানাবেন না। এছাড়াও আমিষ জাতীয় খাবার, সাদা নুনের থেকে তৈরি খাবার বর্জন করবেন। যে কোনো নেশা জাতীয় খাবার বর্জন করবেন। এছাড়াও বাড়িতে সেই দিন কোনো রকমের নেশা জাতীয় জিনিস নিয়ে আসবেন না। কোনো রকম নেশা জাতীয় জিনিস সেই দিন যেন বাড়ির কেউ গ্রহণ না করে সেই দিকেও নজর রাখবেন। বিপত্তারিণী ব্রত একটি অত্যন্ত ফলপ্রদায়ী ব্রত। এই বিপত্তারিণী ব্রতের নিয়মবিধিগুলো স্বতন্ত্র এবং সকল ব্রতের থেকে সম্পূর্ণরূপে আলাদা। বিপত্তারিণী পুজোর দিন সংযমী হয়ে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ দেহে, শুদ্ধ মনে মা বিপত্তারিণীর কাছে পূজা করুন, অবশ্যই ফল পাবেন। মা বিপত্তারিণী আপনার সকল বিপদ থেকে আপনাকে রক্ষা করবে, তারই সঙ্গে আপনার সকল মনস্কামনা পূরণ করবে। এবার জেনে নেওয়া যাক বিপত্তারিণী ব্রতের ব্রতকথা। একটি প্রদীপ জেলে ব্রতকথাটি শ্রবণ করে আপনার ব্রত উপবাসটি সম্পূর্ণ করুন। যে কোনো দুর্গা মন্দির, যে কোনো কালী মন্দির অথবা যে কোনো মাতৃশক্তি রূপের যদি আপনার বাড়িতে কোনো দেবতা থেকে থাকে, মা কালী, মা দুর্গা, তার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন।
তারপর বিপত্তারিণীর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে এবং সকল বিপদ থেকে মা বিপত্তারিণী আপনাকে রক্ষা করবেন। শুরু করছি মা বিপত্তারিণী ব্রতের ব্রত কথা। পুরাকালে বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী অতিশয় ভক্তিমতী ও বন্ধু বৎসল। তিনি নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তার খুব সখ্য হয়েছিল। মুচিনিকে তিনি প্রায় নানান ফুল, ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি গরিব, তবুও তার বড় ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন সে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন তাই একটু নিয়ে এসো আমার জন্যে, দেখব কি রকম। মুচিনি তো আহ্লাদেই আটখানা। পরম যত্নে সে গোমাংস রান্না করল। তারপর কাপড় চাপা দিয়ে তার রাজবাড়িতে নিয়ে এসে রানীর হাতে দিল। রানী সযত্নে তা তুলে রাখলেন। খাবেন না কখনো, দেখবেন শুধু। মুচিনি গোপনে দিয়ে গেছে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখেছে। সে চাকরটি রাজাকে সব বলে দিতেই রাজা রানীর কাছে ছুটে এসে জানতে চাইলেন মুচিনি কি রেখে গেছে। যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে রানীর গরদান যাবে। রানী বিপদে পড়লেন। তিনি এক মনে ডেকে চাইলেন মা দুর্গা বিপত্তারিণীকে। মা দুর্গা তাকে কানে কানে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে এনে দেখালেন সেই ফুল। রাজা চাকরকে তিরস্কার করলেন। বিপত্তারিণী মা দুর্গার দয়ায় এভাবে রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই বিপত্তারিণীর কথা সর্বত্র প্রচার হয়ে গেল। ব্রতের নিয়ম: আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির ভেতর যে কোনো শনি বা মঙ্গলবার এই ব্রত করতে হয়। ঘট স্থাপন করে তাতে আম্রপল্লব দিয়ে এই পূজা করতে হয়। এই পূজার জন্য অবশ্যই পুরোহিত নিতে হবে ও সাধ্যমতো তাকে দান ধ্যান দক্ষিণা দিতে হবে। ব্রতের উপকরণ: ঘট, আম্রপল্লব, নৈবেদ্য একটি, ভোজ্য একটি, 13 রকমের ফুল, 13 রকমের ফল দুভাগ করে কেটে দিতে হয়। একটি চুবড়িতে 13টি আস্ত ফল, 13 গাছা লাল সুতো, 13টি পান, 13টি সুপারি। অতিরিক্ত নিয়ম: ব্রতের আগের দিন হবিষ্যান্নি গ্রহণ করতে হয়। ব্রতের দিন ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফল, মূল, মিষ্টান্ন কিংবা লুচি খেয়ে উপবাস ভাঙতে হয়। লাল সুতো পুরুষদের ডান হাতে ও স্ত্রীলোকেদের বাম হাতে বাঁধতে হয়। পুরোহিতকে ফল, ফুল ও মূল্য সাধ্য যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। ব্রতের ফল: এই ব্রত করলে সংসারের সকল বিপদ কেটে যায়।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, তারই সঙ্গে কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী জয় লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা বিপত্তারিণী আপনাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।